সকাল থেকে পেটে কিছু পড়ি নাই, রোডেও কোনো মানুষ নাই, কি করব, খিদেও লেগেছে।
ঢাকা থেকে আসলাম গ্রামে, গ্রামটা কি সুন্দর। এখনো বাসায় যাব, কোনো গাড়ি ঘোড়া দেখতেছি না।
ওই তো একটা ভ্যান দেখা যাচ্ছে, চল।
চল দেখি ভ্যানটা যায়নি। এই ভ্যান, বড়ঘাট যাবা?
জি ভাই, বড়ঘাট যাবো, আমার বস। এখান থেকে।
মামা, আমরা আমাদের ভুল বুঝতে পারছি, আমাদের মাফ করে দেন। এই নিন আপনার টাকা। আসি মামা।